নমস্কার, আমার নাম কনক তরফদার। আমি দ্বিতীয় শ্রেণীতে পড়ি। আমি দ্বিতীয় শ্রেণীর একটি গল্প বলবো। গল্পর নাম বুদ্ধির পরীক্ষা। লেখকের নাম নৃপেন্দ্র কৃষ্ণ চট্টোপাধ্যায়। এক বুড়োর দুই ছেলে ছিল। সেই বুড়ো সারা জীবন ধরে খেটে অনেক টাকা কড়ি জমিয়েছিল। সে ঠিক করলো তার দুই ছেলের মধ্যে যে বেশি উপযুক্ত হয়েছে তাকে তার টাকা কড়ি দিয়ে যাবে। সে এ বিষয়ে চিন্তা করে একদিন তার দুই ছেলেকে ডেকে এনে বলল, তোমাদের আমি এক পয়সা করে দিচ্ছি, সেই এক পয়সা দিয়ে তোমাদের এমন জিনিস আনতে হবে যে জিনিস আমার পুরো ঘর ভরে দেয়। বুড়ো যখন এ কথা বলল, তার কিছুক্ষণ পরে বড় ছেলে তার এক টাকা নিয়ে বাজারে গেল। বড় ছেলে অনেক ভেবে চিনতে এক পয়সার একটি খড় কিনে নিয়ে এলো। সে ঘরে এসে সে ঘরে সেই খড় বিছাতে লাগলো। সে খড় বিছানোর সময় সে খড়টুকু ঘরের অর্ধ অর্ধেকটুকু হলো না। ছোট ছেলে যখন খ ছোট ছেলে যখন এক পয়সা নিয়ে গেল, তখন ছোট ছেলে এক পয়সার একটি মোমবাতি কিনে নিয়ে এলো। সেই মোমবাতিটি যখনই জ্বালালো ছোট ছেলে, তখনই সেই মোমবাতির আলোয় পুরো ঘর ভরে গেল। তখন তার বাবা তার এই বুদ্ধি দেখে তাকে বলল, তোমার এই বুদ্ধির পরীক্ষায় আমি খুব খুশি হয়েছি। সে কথা বলেই সে তার ছেলেকে নিজের সম্পত্তির সব কিছু দিয়ে গেল। নমস্কার। গল্পটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করুন।